প্রত্যেকটা ম্যাচই আসলে চ্যালেঞ্জিং ম্যাচ। আমরা ট্রাই করি।
আমগো বীরেরা আইয়ে পড়ছে, আমগো ছোট বীরেরা আইয়ে পড়ছে, সোনার ছেলেরা। আপনারা অবশ্যই প্রথমেই স্ক্রিনে দেখতে পেয়েছেন যে আমাদের সোনার ছেলেরা মালা গলায় নিয়ে চলে আসছে বাংলাদেশের মাটিতে এবং তারা লাইভে সাক্ষাৎকার দিচ্ছে। অনেক অনেক ধন্যবাদ ছোট তোমাদের, ছোট তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমাদেরকে ধন্যবাদ দেওয়ার জায়গা আর নাই আমার, সব দিয়ে দিলাম। এবং তোমরাই শিখিয়ে দাও বড়দের যে কিভাবে ছিনিয়ে আনতে হয় বিদেশের মাটিতে একটা কাপ। যাইয়া শুধু ওই বতক মারা আর ওই হাঁস মারা আর মুরগি মারা কবুতর মারা খেলা তোমরা খেলো নাই, হ্যাঁ তোমরা এই খেলা খেলো নাই। কারণ দেশকে কিছু উপহার দিতে গেলে পরিশ্রম করতে হয়। দেখেন আমাদের অনূর্ধ্ব উনিশ দলের যে প্লেয়ারের কথা বলবো আমি, শিবলি, উনার ওপেনিং দেখেন, আর আমাদের শম্ভু দাদা, শম্ভু দাদা তার ওপেনিং গুলো দেখেন, সে রান না নিয়ে এসে মানুষে দিয়ে হেরান। কি লজ্জার বিষয়, ছি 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 ছি। হ্যাঁ, ছয় আবার বল করে তেষট্টি রান দেয়, এ আবার অলরাউন্ডার, এটা আবার হাতুড়ুর বুকের বুকের জানের জান। এই যে আমাদের অনূর্ধ্ব উনিশ দলের এই খেলাটা আজকে যে আমার সোনার ছেলেরা বাংলাদেশে পা দিয়েছে, এদের জন্য আপনারা কি করেছেন? সম্বোধনা দিলেন, দুইটা কাগজের মালা গলায় দিয়া থুয়ে বসে রয়েছেন। আর আমার পাপন কাকু তো নির্বাচন লে ব্যস্ত। তো এদের জন্য বড় কিছু কোনো অনুষ্ঠান ছিল না, যারা একটা কাপ নিয়ে এসে। আর যদি আর ওই যে বড় মামুরা যদি জিতে, এক ম্যাচ জিতলে দশ কোটি টাকা দেয় পুরস্কার আমার পাপন কাকু, এক ম্যাচ জিতলে। কাপ তো জিন্দেগি তো আনতে পারে নাই, ম্যাচ জিতলেই দিয়ে দেয় দশ কোটি টাকা। কিন্তু আর এই ছোট মামুরা যে কাপ জিততে আইছে, এর জন্য কি করছে, উনি নির্বাচন করে আইব, তারপরে যদি পাস টাস করে তাইলে আইসে একটা ব্যবস্থা করব। কে অন্তে ঘোষণা করা যায় না যার ছোট মামুগো এত কোটি টাকা দিলাম, আর এত কোটি টাকার কাপ নিয়ে আইছে সিনাইয়া দুবাই থেকে, হ্যাঁ এর জন্য তো কোনো সমস্যা নাই। খালি ওনার প্রাণপ্রিয় প্রাণপ্রিয় বিসিবি কর্মকর্তারা সব এবং হাতুড়ু সিং জানের জান ওনার জন্য। হাতুড়ে তো লিখে দিছেই, টিমটা লিখে দিছে, এবার ক্রিকেট বোর্ডটাও লিখে দিবে, দিয়া মনে করেন যে একটু চিন্তা মুক্ত করবে। যাই হোক, সোনার ছেলেদের, আমার ছোট মামুদের আমি ধন্যবাদ জানাই। তোমরা আগামীতে আরও ভালো খেলো এবং তোমরা সুনাম অর্জন করো। আসসালামু আলাইকুম ছোট মনিরা, ভালো।